গ্রামটার নাম ছিল মোহনপুর। ওইখানে পুরনো কিন্তু একটা জনপ্রিয় ডাবা ছিল, রাজমহল ডাবা। ওই ডাবাতে সব রকমের খাবার পাওয়া যেত, কিন্তু ওইখানে সবাই খেতে পারত না, শুধু বড় লোকরাই ওইখানে যেতে পারত। ওই গ্রামেই বসবাস করত কিষান, তার স্ত্রী শান্তি ও তার মেয়ে মীরা। তাদের সংসারে ছিল অনেক অভাব। কিষান প্রতিদিন মানুষের কাজে যেত, সারাদিন খেতে কাজ করত, এতে করে তাদের সংসার চলত। একদিন মীরা তার বান্ধবী রানীর বাসায় খেলতে যায়। তখন রানী খুশিতে বলে,
মীরা, তুমি কি জানো আজকে আমরা রাজমহল দাবাতে খেতে যাব? সত্যি সত্যিতে কি তোমরা ওইখানে খেতে যাবে? আর হ্যাঁ শোনো, ওইখানে এক কাপ চায়ের দাম 200 টাকা।
তখন মীরা ভাবে, আমরা তো 200 টাকা দিয়ে একদিন খেতে পারবো, আর ওইখানে তো এক কাপ চায়ের দাম ওই 200 টাকা। আর তখনই সেইখানে রানীর বাবা এসে হাজির হয়।
চলো মা, দেরি হয়ে যাচ্ছে।
বাবা, মীরাও কি আমাদের সাথে যেতে পারবে?
না, ওই জায়গা সবার জন্য না, ওইখানে গরিব লোক যায় না। ওকে ঘরে চলে যেতে বলো।
কথাগুলো শুনে মীরা অনেক কষ্ট পায়। সে কিছু না বলে চুপচাপ বাসায় চলে যায় এবং সে সবকিছু তার মাকে বলে। তখন তার মা বলে,
চিন্তা করিস না মা, একদিন আমরাও ওইখানে খেতে যাব।
না মা, আমরা ওইখানে খেতে যাব না, আমরা নিজেরাই একটা ডাবা খুলব।
আর তখনই মীরার মনে স্বপ্ন জন্ম নিয়ে নেয়। এর পরের দিন সকালে কিষান প্রতিদিনের মতো কাজে যাওয়ার জন্য বাহির হয়। হঠাৎ সে দেখে তার স্ত্রী শান্তি তার দিকে দৌড়ে আসতেছে।
শুনো গো শুনো, মীরা ঘুম থেকে উঠে না, অনেকক্ষণ ধরে ডাকছি।
কিষান আর শান্তি দৌড়ে বাসার ভিতরে গেল।
মীরা মা উঠ, দেখ সকাল হয়ে গেছে।
কিন্তু মীরা খুব শান্ত, চোখ বন্ধ, যেন গভীর ঘুমে শুয়ে আছে।
দেরি করিও না গো, যাও তাড়াতাড়ি বেলগাড়ি নিয়ে আসো।
এরপরে তারা দুইজনে মীরাকে নিয়ে গ্রামের হাসপাতালে যায়। ডাক্তারবাবু মীরাকে ভালোভাবে দেখে।
আপনারা কি মীরার বাবা মা?
হ্যাঁ ডাক্তার, আমাদের মেয়ের কি হয়েছে?
আপনাদের মেয়ের ক্যান্সার হয়েছে, তাকে ঘরে নিয়ে যান, তার সাথে সময় কাটান।
ডাক্তার সাহেব, কোনো কি চিকিৎসা নেই?
না, এর কোনো চিকিৎসা নেই।
তখন শান্তি আর কিষান ভেঙ্গে পড়ল। তারা মীরাকে ভাষায় নিয়ে আসলো। শান্তি বলল,
কিষান মীরার একটা স্বপ্ন ছিল, তার ডাবা, যেইখানে গরিবরাও সম্মানের সাথে খেতে পারবে।
হ্যাঁ শান্তি, আমার মেয়ের স্বপ্নকে আমি মরতে দিব না, তার স্বপ্ন আমি পূরণ করে ছাড়ব।
এরপরের দিন সকালে কিষান তাড়াতাড়ি ঘুম থেকে উঠে যায়। সে তাদের গ্রামের সবথেকে বড় জমিদারের কাছে যায়।
জমিদার বাবু, আমার কিছু টাকার প্রয়োজন।
জমিদার তাকে উপর থেকে নিচে এমনভাবে দেখে যেন তার কোনো মূল্য নেই।
কিসের জন্য টাকা লাগবে তোর? তুই প্রথম থেকেই তো ঋণে ডুবে আছোস।
জমিদার সাহেব, আমি একটা গ্রামের ডাবা খুলতে চাই আমার মেয়ে মীরার স্বপ্ন পূরণ করার জন্য।
তুই আর ডাবা? আরে গরিব লোক স্বপ্ন দেখে না, তারা শুধু দুই বেলা খেতে পারলেই হয়। যা খেতে গিয়ে কাজ কর।
কিষান চুপচাপ সেইখান থেকে মাথা নিচু করে চলে আসে।